নামাজে কোনো রাকাত ছুটে গেছে এমন সন্দেহ হলে তা আদায়ের জন্য সাহু সিজদা করলে হবে, নাকি সন্দেহযুক্ত রাকাত আদায় করতে হবে? আদায় করতে হলে তা কিভাবে? এমন সন্দেহ নিয়মিত হলে কি করণীয়? জেনারেল পড়ুয়া একজন ছাত্র আমি, নামাজ রোজা কোরআন তেলাওয়াত সব করি, কিন্তু পর্নোগ্রাফি হস্তমৈথুন থেকে কোনোভাবেই বাঁচতে পারছি না। জাহান্নামের কঠিন ভয়াবহতার কথা জানার পরও এটা থেকে বাঁচতে পারছি না। আমার জন্য বিশেষভাবে নসিহত করবেন। ভাইরা আমার, এই প্রশ্ন এক হুবহু এই প্রশ্নটা প্রতিদিন মাহফিলে অন্তত দশ পনেরোটা প্রশ্ন এই প্রশ্ন আসে। এই প্রশ্নের উত্তর আমি বারবার দিয়েছি, কিন্তু আমার বিবেকে বাধে যে আমি অনলাইনে দিয়ে দিয়েছি, কিন্তু এই ভাইটা আসছে মাহফিলে, তাকে যদি না বলি তাহলে সেক্ষেত্রে এই আল্লাহর বান্দা হয়তো সে এখান থেকে কোনো গাইডলাইন পাইতো সেটা সে পাবে না, এই জন্য আবার রিপ্লাই করি। তাছাড়া এই রোগটা ঘরে ঘরে যুবকদের মধ্যে আক্রান্ত, এ রোগে বাঁচার কোনো চেষ্টা করেও বাঁচতে পারছেন না। আমি শর্ট কিছু কথা বলি একেবারে সংক্ষেপে। এর সবচেয়ে বড় এবং স্থায়ী সমাধান হলো বিয়ে করা। মুশকিল হলো যুবক শুধু মাহফিল বসে ঠিকই বলতে পারবে, বাপ মা বিয়ে করায় না, এটা হলো আরেক মুশকিল। এটাও ঠিক, দেখছেন সব ঠিক মাহফিল। এখন ভাই এক্ষেত্রে আপনি উপার্জন শুরু করে দেন, টিউশন শুরু করেন, কাজ করেন, চোখের জেনা থেকে নিজেকে বাঁচিয়ে রাখেন, বাবা মা সহযোগিতা করেন, তাদেরকে খুশি করেন, তাদের খেদমত করেন, অন্যদেরকে দিয়ে বুঝান, বিয়েটাকে সহজ করেন, নিজের মতো করে নিজের কাঙ্ক্ষিত জায়গায় যাওয়ার চেষ্টা করেন। এটা হলো সবচেয়ে সবচেয়ে কার্যকর ওষুধ এটা এক। নাম্বার দুই, অনেকে বিয়ের পরও এই বদভ্যাস ছাড়তে পারে না, সেক্ষেত্রে দ্বিতীয় পয়েন্টটা খুব জরুরি, সেটা হলো smartphone. Smartphone, touch mobile যেটাকে বলেন, এই মোবাইলটাকে ছয় মাসের জন্য কোরবানি করতে হবে। বাটনওয়ালা মোবাইল নিতে হবে। ঠিকঠাক বেশি বলেন না, কথা শোনেন। বাটনওয়ালা মোবাইল নিতে হবে, স্মার্টফোন ত্যাগ করতে হবে। কয় মাস বলছিলাম? ছয় মাস। কেন বলছে জানেন? ছয় মাস বলছে এই জন্য, আপনারা যদি আমি বলি যে জীবনে আর স্মার্টফোন ব্যবহার করতে পারবেন না, আপনার নফস বলবে পাগল হইছস, এটা ছাড়া বাঁচবো? ছয় মাসের একটা কোর্স দিলে বলবো ঠিক আছে, ছয় মাস পরে তোমাকে আবার দেওয়া হবে। ছয় মাসের জন্য এই ফোন ব্যবহার করবেন না, ওই বাটনে চলে যাবেন। বন্ধু বান্ধবকে বলবেন ফেসবুক টেসবুক আমাকে পাবা না দোস্ত, কল দিয়ে ডাইরেক্ট পাবা। ছয় মাসের একটা ট্রিটমেন্ট টাইম নেন এবং নিজের ইসলাহের জন্য এই ছয় মাস বাটন ফোনে চলে যান, সব ডিভাইস থেকে আলাদা হয়ে যান। দেখবেন ইনশাআল্লাহ ওই যে বদভ্যাসটা দীর্ঘদিন করতে করতে এমন জায়গায় হয়ে যায় যে আর সরে আসা যায় না, কঠিন হয়। ছয় মাস, আট মাস, এক বছর, ছয় মাসের পরে যদি নিজেকে ফুসলে ফাসলে, নফসকে ফুসলে ফাসলে যদি আরো চার মাস বাড়াতে পারেন তাহলে আরো ভালো, যত বাড়াইতে পারেন। এরপর একটা পর্যায়ে দেখবেন এই বদভ্যাসটা অনেকখানি দূর হয়ে গেছে ইনশাআল্লাহ। নাম্বার তিন, নির্জনতা পরিহার করবেন, একা একা কোথাও থাকবেন না, সব সময় জমজমাট থাকবেন। নির্জনতাকে বাঘের মতো ভয় করে সেখানে যে আমি একা একা আছি, আমার নফসে এখন বাজে নির্দেশ করতে পারে, হারাম নির্দেশ করতে পারে। মোবাইল থাকলে মোবাইলকে একদম বাজে জিনিস সব একসাথে ডিলিট করবেন। যখন ইমানি জজবা উঠবে, যেমন মাহফিল ইমানি জজবা উঠছে, এখন বসেই ফরম্যাট দিয়ে ফেলা, সব ডিলিট করে ফেলা। এবং সেই সাথে নেককারদের সোহবত এবং সান্নিধ্য অর্জন করবেন। কুনু মা সাদিকিন, তাকে অর্জনের জন্য এটা অনেক কার্যকর পথ। সর্বশেষ পাঁচ নম্বর করণীয় হলো চোখের পানি ফেলে আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহ আমি বাঁচতে চাচ্ছি পারি না, আপনি একটু হেফাজত করবেন। আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম, যারা আমার রাস্তা আসতে চেষ্টা করে তাদেরকে একটা রাস্তা দেখাবো না, সাবিলুল বহু সুবুলানা, বহু রাস্তা দেখাই দিব, আল্লাহ ওয়াদা করেছেন। লানাহদিয়ান্নাহুম, লামে তাকিদ নুনে তাকিদ সাকিলা, অবশ্যই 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 বহু রাস্তা দেখাবো। অতএব চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের যুবক যুবতী ভাই বোনদেরকে এই গুনাহগুলো থেকে বাঁচার তৌফিক দান করেন। ভাইরা আমার, ফিতনার ভয়াবহ আগুনের আঁচ থেকে আমরা বাঁচতে পারছি না, সংগ্রাম করে চেষ্টা করতে হবে, নিজের বিরুদ্ধে নিজে অপারেশন চালাতে হবে, স্মার্টফোন টোন বাদ দিয়ে অপারেশন চালাতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। নামাজে কোনো রাকাত ছুটে গেছে এমন সন্দেহ হলে তা আদায়ের জন্য সাহু সিজদা করলে হবে, নাকি সন্দেহযুক্ত রাকাত আদায় করতে হবে? আদায় করতে হলে তা কিভাবে? এমন সন্দেহ নিয়মিত হলে কি করণীয়? ভাইরা আমার, ওই যে নামাজের প্রতি মনোযোগ নাই, এই জন্য নিয়মিত হয়ে যায় সমস্ত সন্দেহগুলো। কোন রাকাত আপনার ছুটে গেছে, অর্থাৎ একটা রাকাত কম হয়েছে এরকম সন্দেহ হলে, যদি আপনার প্রবল ধারণা হয় যে না রাকাত ছুটে নাই, তাহলে আপনি ওইটাই ফাইনাল ধরবেন, সন্দেহ বেল দিবেন না। আর যদি মনে হয় যে না রাকাত একটা কম হয়েছে মনে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনি এদিকে যদি প্রবল ধারণা হয় তাহলে আরেক রাকাত পড়ে, অর্থাৎ কম হয়েছে যদি মনে হচ্ছে বেশিরভাগ মনের টান সেদিকে, আরেক রাকাত পড়ে শেষে সিজদা সাহু দিয়ে নেবেন। আর যদি বাইন বাইন মাঝখানে দাঁড়ায় থাকেন, কোনো দিকে মন টানে না, একেবারে মাঝখানে দাঁড়ায় আছেন, এটাও না ওইটাও না, বুঝে আসতেছে না, তাহলে সেক্ষেত্রে কমটা ধরে নেবেন, কমটা ধরে আরেক রাকাত পড়ে শেষে সিজদা সাহু দিবেন, সালাত আদায় হয়ে যাবে। ইসলাম ধর্মে জাতি গোষ্ঠীর কোনো পার্থক্য আছে কি? কোরআন আলোকে জানতে চাই, গোষ্ঠীগত পার্থক্য ছোট বড় আছে কিনা? এক গোষ্ঠীর ছেলে মেয়ে অন্য গোষ্ঠীর ছেলে মেয়ের সাথে বিবাহ দেওয়া যাবে কিনা? ভাইরা আমার, ইসলামে গোষ্ঠীগত জাতিগত কোনো ভেদাভেদ, কোনো সাম্প্রদায়িকতার কোনো স্থান ইসলামে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ঐতিহাসিক ভাষণে বলে গেছেন যে লা ফাদলা লিআরাবিয়্যিন আলা আজমিয়্যিন। এটা আরবিয়ানদের মধ্যে এই খুতবা দেওয়া যে কত কত একটা ঐতিহাসিক ব্যাপার, এটা আরবিয়ানদের মন মানসিকতা যারা না জানে তারা ছাড়া কেউ বলতে পারবে না। আরবদের সামনে খুতবা বলা যে লা ফাদলা লিআরাবিয়্যিন ওয়া আলা আজামি, অনারবের উপরে কোন আরবিয়ানের কোনো শ্রেষ্ঠত্ব নাই, আপনি আরব এজন্য মর্যাদা বেশি দিনা। মর্যাদা হলো তাকওয়ার ভিত্তিতে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি, আল্লাহ কোরআনে বলেছে ইন্না খালাকনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, বিভিন্ন গোত্রে বিভিন্ন শ্রেণীতে তোমাদেরকে বিভক্ত বা সৃষ্টি করা হয়েছে, এটা শুধু চেনার সুবিধার জন্য। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের সবচেয়ে সম্মানিত আল্লাহর কাছে তাকওয়া বেশি। অতএব এই গোষ্ঠীগত বা আপনার জাতপাতের কোনো চিন্তা ভাবনা ইসলামে নাই কোনো অবস্থাতেই। যদি কেউ বিয়ে শাদীর ব্যাপারে অন্যদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে যে জাত ছোট বংশ ছোট, সেটা মূর্খতা ছাড়া আর কিছু না। হ্যাঁ, একটা ব্যাপার আছে যে ম্যাচিং এর ব্যাপার, যেটাকে কুফু বলা হয়, সেটা ভিন্ন বিষয়। এর সাথে জাতের সম্পর্ক নাই যে অমুকের সাথে বিয়ে দিলে জাত চলে যাবে, অমুকের গায়ে লাগে জাত চলে যাবে, অনেক ধর্মে আছে, ইসলামে সেটা নাই। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অনেক সিনিয়র সাহাবীদের চাইতে বেশি প্রাধান্য পেয়েছেন অনেক কাজে। নবী আলাইহিস সালামের কাছে এগুলোর কোনো ব্যবধান ছিল না। ইসলাম তো এসেছে দুনিয়া থেকে এগুলোকে বিদায় করার জন্য, সেখানে আবার ইসলাম এটা করতে গিয়ে থাকে। এরপরে প্রশ্ন হলো, স্কুল বা কলেজের ক্রীড়া প্রতিযোগিতা বা অনুষ্ঠান অংশগ্রহণ করা যাবে কিনা? স্কুল বা কলেজে শিক্ষা প্রতিষ্ঠানে যদি কোনো ক্রীড়া প্রতিযোগিতা হয়, সেই ক্রীড়া প্রতিযোগিতাতে যদি সেখানে যদি কোনো প্রকার হারাম কিছু না থাকে, শারীরিক কসরত, বিনোদন থাকে, হ্যাঁ, এবং মানসিক রিফ্রেশমেন্টের আয়োজন থাকে, বেপরদেগি না থাকে, সতর উন্মোচনের ব্যাপার না থাকে, সেখানে যদি তৃতীয় পক্ষ প্রতিষ্ঠান শুধু বিজয়ীদেরকে পুরস্কার দেয়, নিজেদের মধ্যে পুরস্কার আদান প্রদান না করে, অর্থাৎ জুয়া না থাকে, তাহলে সেক্ষেত্রে এগুলো হারাম হবে না, এগুলো জায়েজ হবে শরিয়ার শর্ত মেনে যদি করা হয়। এরপর প্রশ্ন হলো, অনেকে বলে পানি পান করার সময় পানি মুছে লাগলে তা হারাম হয়। না, এটা ভিত্তিহীন কথা ভাই, হারাম তো দূরের কথা, মাকরুহ হবে না। পানি পান করার সময় বা কিছু খাওয়ার সময় যদি মুছে লাগে তাহলে ওইটা পান করাটা অনেকে বলে মাকরুহ হবে। আজকে শুনলাম আবার কেউ বলে নাকি হারাম হবে। হারামও হবে না, মাকরুহও হবে না। এরপরে হাদিস কোরআনে কোনো নিষেধাজ্ঞা নেই। তবে এটা ঠিক যে আমাদের স্বাস্থ্যের জন্য এটা ক্ষতিকর, কারণ মোছে এখানে নানা জীবাণু থাকতে পারে, ময়লা থাকতে পারে, এটা ভিজে গেলে এটা আবার ভিতরে পান করলে পেট খারাপ হতে পারে, স্বাস্থ্য খারাপ হতে পারে, স্বাস্থ্যগত বিষয়। তাই বলে আপনার এটা খাওয়ার ব্যাপারে এই ধরনের কাজ শরীয়তে নিষেধ আছে এমন কোনো কথা নেই ভাই। বেশিরভাগ ক্ষেত্রে আপনি পানি বা অন্য কিছু পান করতে গেলে মুছে হালকা লাগবেই লাগবে, ছোট মুছ হলেও লাগবে। এটা হারাম হলে তো দুনিয়াতে ঠোঁট উঠায় ধরে চিমটি দিয়ে তারপর খাইতে হবে।